আজকাল মানুষের অধিকাংশ মানুষেরই এই অবস্থা, অধিকাংশ মানুষই তওবা করে, তওবা করে আবার ওই গুনাতে লিপ্ত হয়ে যায়। তবে এই যে তওবা যে করতেছে সে, এটা কিন্তু ইমানের একটা বহির্প্রকাশ। যে তওবা করে না সে শয়তানের আনুগত্য করে নিয়েছে, শেষ। কেননা তওবা করে না সে তো আপনার সেটাকে পাপ মনে করতেছে না। যে পাপ মনে করবে, অন্যায় মনে করবে, সীমালঙ্ঘন মনে করবে, জুলুম মনে করবে, সে তো ফিরে আসবে, তাই না? আল্লাহ তাআলা কি বলছেন? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। দেখেন, দেশের মধ্যে আপনার প্রচন্ড গরম পড়েছে, গরমে মানুষ দিশেহারা, আল্লাহু আকবার, গরমে মানুষ দিশেহারা, দিক বেদিক মানুষ ঘুরতেছে। চিন্তা করেন, সুবহানাল্লাহ, এগুলো আমাদের কি পাপের কামাই না? এগুলো আমাদের কর্মের হাতের কামাই না? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে তোমরা যে আসমান জমিনে বিপর্যয় দেখতে পাচ্ছ সবই হচ্ছে কাসাবাত আইদিন নাস, মানুষের কর্মফল। জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন, অন্যায়, অশ্লীলতা দেশের মধ্যে ছেয়ে গেছে। আমাদেরকে তওবা করার দরকার না? আল্লাহ তাআলা কি বলেছেন? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করে ফিরে আসো। ইন্নাহু কানা গাফফারা, তোমাদের রবকে তোমরা ক্ষমাশীল হিসেবে পাবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দিবেন, মুষলধারে বৃষ্টি দিবেন। তওবা করে ফিরে আসো, তোমাদের কর্মফল বৃষ্টি নাই, অনাবৃষ্টি, গরমের উত্তাপে মানুষের আপনার দিশেহারা। আল্লাহু আকবার। এই সামান্য দুনিয়ার গরম, জাহান্নামের আগুন দুনিয়ার গরমের থেকে, দুনিয়ার আগুন থেকে উনসত্তর গুণ বেশি উত্তপ্ত হবে। এই কথা আল্লাহ তাআলা সূরা তওবাতে একটু আগে আমরা আয়াত পড়েছি। আল্লাহ তাআলা কি বলেন? কুল নারু জাহান্নাম, জাহান্নাম আশাদ্দু হাররা, যে জাহান্নামের আগুন হবে অধিকতর গরম, অধিক উত্তপ্ত হবে। লাউ কানু ইয়াফকাহুন, যদি তারা বিশ্বাস করত, যদি তারা জানতো, যদি তারা অনুধাবন করতে পারতো, যদি তারা বুঝতে পারতো কত ভয়ঙ্কর উত্তপ্ত হবে জাহান্নামের আগুন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন। বিভিন্ন পাপাচার থেকে যখন আমরা তওবা করে আল্লাহর দিকে ফিরবো, তওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করে যখন ফিরে আসবো, অবশ্যই আল্লাহ তাআলা বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ ক্ষমাও করবেন তওবা করলে। আর কি করবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে মুষলধারে আমাদের জন্য উপকারী বৃষ্টি দান করবেন। আল্লাহ আমাদের দেশে বৃষ্টি দান করুন। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা আগিসনা। আল্লাহ তাআলা আমাদের দেশে বৃষ্টি দিয়ে মানুষকে, মানুষের অন্তরকে আপনার প্রশান্তি দান করুন এবং কি মানুষকে পাপাচার থেকে ফিরে আসার, জুলুম থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সবটা হচ্ছে আমাদের কর্মফল।